আসসালামু আলাইকুম, ক্রিপ্টো বাংলার নতুন আরেকটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের আমরা টিউটোরিয়াল যে কোর্স চালু করতেছি সেই টিউটোরিয়াল কোর্সের খুব সম্ভবত 6 নম্বর ভিডিও আছে এটা। তো আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো বিভিন্ন ধরনের ব্লকচেইন নিয়ে, ঠিক আছে? ব্লকচেইন নিয়ে আমি ইন ডিটেলস যাবো না, আমি জাস্ট বোঝানোর জন্য সিম্পল একটা এক্সাম্পল দিব। আপনারা যদি ব্লকচেইন এই টেকনোলজিটা নিয়ে ঘাটাঘাটি করতে চান, ইউটিউবে অনেক রিসোর্স আছে, আপনারা চাইলে এখান থেকে ইন ডেপথ নলেজ আপনারা গেইন করতে পারবেন। তো ব্লকচেইনের ইন ডেপথ নলেজ আমাদের আপাতত দরকার নেই কাজ শুরু করার জন্য, জাস্ট একটু ভাষা ভাষা নলেজ থাকলেই হবে। এটার জন্য আমি একটা সিম্পল উদাহরণ দিয়ে বুঝাই দিব, আর পরবর্তীতে এটা সংক্রান্ত যেসব জায়গায় আমরা আটকাবো, নতুন ইউজার আটকাবে, ওই ব্যাপারগুলো নিয়ে আমরা কথা বলবো। তো আপনি ধরেন যে কাজ করতেছেন, ঠিক আছে, আপনি কাজ করতেছেন বিভিন্ন কোম্পানির আন্ডারে, স্যার আপনি ফ্রিল্যান্সিং করেন। তো কোনো কোম্পানি আছে আপনাকে পেমেন্টটা করে বিনান্সের মাধ্যমে, বিনান্সের ক্রিপ্টোকারেন্সির মাধ্যমে পেমেন্ট করে। আবার কোনো কোম্পানি আছে তারা হয়তো বা পেপাল দিয়ে পেমেন্ট করে। আবার কোনো কোম্পানি আছে তারা পায়োনিয়ারে পেমেন্ট করে, ঠিক আছে। আবার কোনো কোম্পানি আছে তারা পারফেক্ট মানি যেটা আছে ওই পিএম, তো পারফেক্ট মানিতে পেমেন্ট করে, ঠিক আছে। আর যদি আপনি দেশের পার্সপেক্টিভে বলি, ধরুন আপনি একটা কোম্পানিতে কাজ করেন, তারা আপনার টাকাটা বিকাশে দেয়, কেউ বা রকেটে দেয়, কেউ বা নগদে দেয়, কেউ বা উপায়ে দেয়। তো এই যে বিকাশ, নগদ, রকেট, উপায়, এগুলো আলাদা আলাদা টেকনোলজি, আলাদা আলাদা প্রোডাক্ট, আলাদা আলাদা ব্র্যান্ড, ঠিক আছে। তো এরকম ভাবে ব্লকচেইন হচ্ছে কি, এরকম ক্রিপ্টোর মধ্যে বিভিন্ন ধরনের ব্লকচেইন আছে, আলাদা আলাদা ব্লকচেইন। তো এই যে আমরা ক্রিপ্টোকারেন্সির কাজ করি, বিভিন্ন নতুন নতুন টোকেনের কাজ করি, এই টোকেনগুলা এক একটা ভিন্ন ভিন্ন এই ব্লকচেইনের উপর বিল্ড হয়। কোনো কয়েন হয়তো বা বেস চেইনের উপর বিল্ড হচ্ছে, বা কোনো একটা কয়েন এসে নতুন লিনিয়ার চেইনের উপর বিল্ড হচ্ছে, আবার কোনো একটা কয়েন ইথেরিয়াম চেইনের উপর বিল্ড হইতেছে, ঠিক আছে। তো এরকম বিভিন্ন ব্লকচেইন বা ইকোসিস্টেম ক্রিপ্টোতে আছে, এরকম বিভিন্ন ধরনের ব্লকচেইন বা ইকোসিস্টেম ক্রিপ্টোতে আছে। তো এটার ইন ডেপথ নলেজ আমি যাবো না, আমি আবারও বললাম, ঠিক আছে। আমরা আবারও বললাম বা চেইন অনুযায়ী আমি দেখাই যে এখানে বিভিন্ন ধরনের চেইন আছে, একদম ইথেরিয়াম এটা হচ্ছে father of all chain, then Tron chain আছে, সোলানা চেইন আছে, বিএনবি চেইন আছে, Arbitrum, Base, Avalanche, Polygon, Blast, Scroll, Sui, Optimism, ঠিক আছে, লিনিয়া, এরকম বিভিন্ন ইকোসিস্টেম বা বিভিন্ন ধরনের ব্লক চেইন আছে, ঠিক আছে। এই এক একটা প্রজেক্ট এক একটা ব্লক চেইনের উপর বেস করে ডেভেলপ হয়ে থাকে। তো ম্যাক্সিমাম আমরা যে এয়ারড্রপে কাজ করি, ম্যাক্সিমাম প্রজেক্টগুলো এই ইভিএম কম্প্যাটিবল যে ব্লক চেইনগুলো আছে, লাইক ইথেরিয়াম, দেন হচ্ছে BNB, Arbitrum, Base, Avalanche, Polygon, Blast, এই ইভিএম কম্প্যাটিবল ব্লক চেইনের উপরেই তৈরি হয়ে থাকে। আর এর বাইরে কিছু কিছু আছে একটু ভিন্ন টাইপের ব্লক চেইন, লাইক সোলানা বা কসমস ইকোসিস্টেম, এগুলোর উপর বিল্ড হয়ে থাকে, ঠিক আছে। তো এখানে মূলত আমরা এই ব্লক চেইনের কথা বলতেছি, কারণ আমরা এয়ারড্রপে কাজ করার সময় দেখবো যে বলবো যে এই প্রজেক্টটা বেস চেইনের উপর লঞ্চ হয়েছে, এই প্রজেক্টটা আরবিট্রাম চেইনের উপর লঞ্চ হয়েছে। তো এইসব চেইনের অ্যাড্রেসগুলো নিয়ে একটু কমপ্লিকেটেড, অ্যাড্রেসগুলো নিয়ে একটু কনফিউশন লাগে, এই জন্য আমি ক্লিয়ার করে নিতে যাচ্ছি যে ইভিএম কম্প্যাটিবল যে অ্যাড্রেসগুলো আছে, যে ব্লকচেইনগুলো আছে, like Ethereum, then BNB, then Arbitrum, then Base, Avalanche, Polygon, Blast, এগুলো সবকিছু মানে একদম 90% এয়ারড্রপের এই যে অ্যাড্রেসগুলো সেম হয়, ঠিক আছে? এগুলো ইভিএম কম্প্যাটিবল ওয়ালেটের অ্যাড্রেসগুলো সেম হয়। লাইক আপনার যে মেটামাস্কটা আপনি ইউজ করতেছেন, এই মেটামাস্কের যে অ্যাড্রেসটা আছে, এই যে অ্যাড্রেসটা আছে আমরা কপি করে নিলাম, পেস্ট করে দিই, পেস্ট করে দিয়ে দেখাই। এই যে অ্যাড্রেসটা আছে, এই একটা অ্যাড্রেস দিয়ে আপনি সবগুলা চেইন ইভিএম কম্প্যাটিবল সবগুলা চেইন কভার করতে পারতেছেন। লাইক এই অ্যাড্রেসটাই বেস চেনে, লাইক আপনি বেস চেনে পেমেন্ট নিতে যাচ্ছেন, আপনার এই অ্যাড্রেসটা ইউজ করতে হবে। আবার ইথেরিয়াম চেনে পেমেন্ট নিতে যাচ্ছেন, আপনার এই অ্যাড্রেসটা ইউজ করতে হবে। বা আপনি লিনিয়া চেনে পেমেন্ট নিতে যাচ্ছেন, আপনার এই অ্যাড্রেসটাই ইউজ করতে হবে। That means আপনি ইভিএল কম্প্যাটিবল যে কোনো ব্লক চেইনে বা যে কোনো ইকোসিস্টেমের পেমেন্টের জন্য এই ওয়ালেটটাই বা এই অ্যাড্রেসটাই ইউজ করবেন, ঠিক আছে? তো এটা আপনারা যখন কাজ শুরু করবেন এক দুদিনের মধ্যে ক্লিয়ার হয়ে যাবে, খুব বেশি কঠিন কিছু না, জাস্ট একটু বেসিক ধারণা দিলাম। আর আরেকটা হচ্ছে সল চেনের জন্য যে ওয়ালেটটা লাগবে সেটা আমরা অলরেডি বলছি যে আপনারা সল ইকোসিস্টেমের জন্য আপনারা ফ্যান্টম ওয়ালেটটা ইউজ করবেন। তো ফ্যান্টম ওয়ালেটের মধ্যে বা যদি বিটগেট ওয়ালেট ইউজ করেন তখন দেখবেন সোলের জন্য আলাদা আলাদা কিছু অ্যাড্রেস আছে। এই ইভিএম এর সাথে সোলানা অ্যাড্রেসের মিল নাই। আবার সেম ভাবে ডাইমেনশনের জন্য আলাদা কিছু অ্যাড্রেস আছে, কসমস ইকোসিস্টেমের জন্য আলাদা কিছু অ্যাড্রেস আছে। তো আপনাকে ফার্স্টে জানতে হবে যে আপনি কোন ইকোসিস্টেমের প্রজেক্টে কাজ করতেছেন, ঠিক আছে? এখন আপনি ধরেন ইভিএম কম্প্যাটিবল কোন একটা ইকোসিস্টেম, লাইক বেজে কাজ করতেছেন কিন্তু ওয়ালেট কানেক্ট করেছে সোলানার, তাহলে তো হবে না, তাহলে আপনার পেমেন্টটা তো বেজ বা ইভিএম কম্প্যাটিবল ওয়ালেটে আসতে হবে। তো আমরা পোস্টে বলে দিব আপনাদেরকে যে কোন ওয়ালেটটা কানেক্ট করা লাগবে, বাট 90% ক্ষেত্রে আপনার ইভিএম কম্প্যাটিবল বা এই মেটামাস্ক ওয়ালেট দিয়ে কাজ করা লাগে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো বা অন্য ওয়ালেট ইউজ করতে হয়, ওগুলোতে আমরা স্পেসিফাইড করে বলে দিই যে ভাই এই এয়ারড্রপটাতে অমুক ওয়ালেট লাগবে, ঠিক আছে? তো এটা নিয়ে প্যারা খাওয়ার কিছু নাই। তো এখন আরেকটা কাজ হচ্ছে কি, আমরা যখন ক্রিপ্টোকারেন্সিতে কাজ শুরু করব তখন আপনারা দেখবেন যে এই যে ওয়ালেটের যে ব্লক চেইনটা আছে এটা এখানে শো করে, ঠিক আছে? মেটামাস্ক ওয়ালেটের ব্লক চেইনটা এখানে শো করে। তো আপনাদের যাদের পিসি নাই তাদের জন্য আমি একটা ইয়ে করে দিই, সেটা হচ্ছে কি জানি প্লে স্টোর। আচ্ছা, প্লে স্টোরে আপনারা দুইটা ব্রাউজার পাবেন, ঠিক আছে? প্লে স্টোরে দুইটা ব্রাউজার পাবেন, একটা হচ্ছে মাইসেস ব্রাউজার আর একটা হচ্ছে কিউই ব্রাউজার। তো আমি যদি একটু কিউই লিখে সার্চ দিই, কিউই ব্রাউজার, তো কিউই ব্রাউজার, তো আপনারা এই যে কিউই ব্রাউজার যেটা আছে, এই কিউই ব্রাউজারটা যদি ফোনে ইউজ করেন, কিউই ব্রাউজারটা যখন ডেস্কটপ মোড করে নেবেন, কিউই ব্রাউজারটাকে ডেস্কটপ মোড করে নিলে একদম পিসির মতোই জিনিসপাতি শো করবে, পিসির মতোই ইন্টারফেস শো করবে। তো আমি যে পিসিতে ভিডিও বানাচ্ছি, আপনাদের যদি পিসি না থাকে শুধু ফোন থাকে, ঘাবড়ানোর কিছু নাই। আপনারা ব্রাউজার হিসেবে গুগল ক্রোম ইউজ না করে এই কিউই ব্রাউজার অথবা আরেকটা ব্রাউজার আছে মিসেস ব্রাউজার, ঠিক আছে? এই দুইটা ব্রাউজারে একটা ব্রাউজার ইউজ করবেন, তাহলে পুরো ইন্টারফেসটা আপনারা এই পিসির মতোই পাবেন। তো ওগুলা দিয়ে আমরা কাজ করবো, এটা আমরা পরবর্তীতে হয়তো বা একটু বলবো, জাস্ট আগে জানা রাখলাম। তো এখন আসেন, আমরা যখন বিভিন্ন প্রজেক্টে কাজ করি তখন আমাদের তো ব্লক চেইন সিলেক্ট করতে হয় যে আমরা নতুন একটা প্রজেক্টে কাজ করব, ওই প্রজেক্টটা যেই ব্লক চেনে লঞ্চ হয়েছে আমাদের ওই ব্লক চেনে আমাদের ওয়ালেটটা কানেক্ট করে রাখতে হবে। লাইক আমি একটা ইথেরিয়ামের কোনো প্রজেক্টে যদি কাজ করি, আমাদের ওয়ালেটটা ইথেরিয়ামে রাখতে হবে। কিন্তু আমি যদি লিনিয়ার চেইনের কোনো একটা প্রজেক্টে কাজ করি, তখন তার ইথেরিয়াম ওয়ালেট ইথেরিয়াম চেইন সিলেক্ট করে রাখলে আমার হবে না, ঠিক আছে? তখন আমাদের এই লিনিয়া চেইনটা সিলেক্ট করে রাখতে হবে। আবার ধরেন আপনি হচ্ছে বেজ ইকোসিস্টেমে কাজ করবেন, তো বেজ ইকোসিস্টেমে কাজ করতে হলে আপনার ওয়ালেটটা তো বেজ চেইনে অ্যাড করতে হবে, কিন্তু আপনার তো এখানে বেস চেইন নাই, আপনি বেস চেইন কেমন অ্যাড করবেন? তো এই যে বিভিন্ন ধরনের ব্লক চেইন, এটাকে ওয়ালেটে অ্যাড করার জন্য একটা ওয়েবসাইট আছে, আপনারা একটু এই ভিডিওটা একটু ভালো মতো দেখেন, সেটা হচ্ছে chainlist.org, ঠিক আছে? এই যে chainlist.org, chain list লিখে সার্চ দিবেন, দিলেই পাবেন chainlist.org। এই chainlist.org তে বিভিন্ন ধরনের যত ব্লক চেইন আছে প্রত্যেকটা ব্লক চেইনের এখানে অ্যাড করার অপশন আছে, like Ethereum, BNB, Arbitrum, Base, Avalanche, Blast, ঠিক আছে? প্রত্যেকটা ব্লক চেইন চাইলে আপনারা ওয়ালেটে অ্যাড করতে পারবেন। কিভাবে অ্যাড করবেন? এই chainlist.org তে আসার পর আপনারা কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন, ঠিক আছে? যে কানেক্ট ওয়ালেট ক্লিক করবেন, কানেক্ট ওয়ালেট ক্লিক করলে আপনার মেটামাস্কে নিয়ে আসবে। আমার টোকেন পকেট এক্সটেনশনটা এখানে ডাউনলোড করা আছে, আমি একটু রিমুভ করে দিই, তাহলে আমার কাজটা দেখাতে সুবিধা হবে। টোকেন পকেটটা আমি রিমুভ করে তারপর বলতেছি। আচ্ছা, তো এই যে ব্লক চেইনটা বা ওই ব্লক চেইনে আমার ওয়ালেটটাকে সেট আপ করে রাখা জরুরি কাজ করার সময়। আমরা যেই চেইনের প্রজেক্ট কাজ করব, যে ইকোসিস্টেমে কাজ করব, মেটামাস্কে আমরা ওইখানে ওই ইকোসিস্টেমটাকে আমরা সিলেক্ট করে নেবো, ঠিক আছে? এখানে ওই ইকোসিস্টেমটা সিলেক্ট করে নেবো। এখন ধরেন আমরা বিএনবি চেইনের কোনো একটা প্রজেক্টে কাজ করতে চাচ্ছি, ঠিক আছে? স্মার্ট চেইন বিএনবি এই ইকোসিস্টেমের কোনো একটা প্রজেক্টে কাজ করতে চাচ্ছি, তো আমাদের ওয়ালেটটা তাহলে বিএনবি চেইনে সিলেক্ট করতে হবে। বিএনবি চেইনে সিলেক্ট করার প্রসেসটা সেম, আমরা এই chainlist.org তে আসবো, দেন আমাদের কানেক্ট ওয়ালেট ক্লিক করবো, ঠিক আছে? কানেক্ট ওয়ালেট ক্লিক করলে এই যে কানেক্ট ওয়ালেট ক্লিক করবো, একটু ওয়েট করেন। আচ্ছা, কানেক্ট ওয়ালেট ক্লিক করলে আমাদের যে মেটামাস্ক এখানে একটা এরকম একটা পপ আপ নোটিফিকেশন আসবে, ঠিক আছে? যে আমাদের ওয়ালেটটা কানেক্ট করতে বলতেছে, আমরা নেক্সট ক্লিক করব, কনফার্ম করে দিব। তো কনফার্ম করে দিলে এই যে দেখেন, এই যে যে ইকোসিস্টেমটা আছে, এই চেইনটা আছে, এই চেইনের ডিটেলস ইনফরমেশন এখানে শো করবে, যে নেটওয়ার্কটার নাম কি, বিএনবি ইকোসিস্টেম, দেন এটার ইউআরএলটা কি, চেইন আইডি কত, কারেন্সি কি, এগুলো সব এখানে শো করবে। দেন আমরা অ্যাপ্রুভ করে দিব। অ্যাপ্রুভ করে দিলে আমার এখানে আমার এই মেটামাস্ক ওয়ালেটের মধ্যে এই বিএনবি চেইনটা অ্যাড হয়ে গেছে, ঠিক আছে? এই যে দেখেন, মেটামাস্ক যদি আসি, এখানে দেখবেন আপনার এই যে বিএনবি স্মার্ট চেইন যেটা আছে, এই বিএনবি স্মার্ট চেইন নেটওয়ার্কটা এখানে অ্যাড হয়ে গেছে এবং আমার ওয়ালেটটা বিএনবি চেইনে আছে। তো আমি বিএনবি চেইনের কোনো একটা প্রজেক্টে এটা নিয়ে কাজ করতে পারবো। সেম ভাবে আপনি যে কোনো চেইনে কাজ করবেন, ধরেন আপনি অ্যাভালান্স চেইনে কাজ করতে চান, ঠিক আছে? অ্যাভালান্স চেইনে, অ্যাভালান্স সি চেইনে আপনি কাজ করতে চান, তো আপনাকে জাস্ট এটাকে মেটামাস্কে অ্যাড করতে হবে। অ্যাড করার প্রসেস আমি সিম্পলি দেখাই দিচ্ছি। Just add to MetaMask click করবেন। অ্যাড টু মেটামাস্ক ক্লিক করার পরে এই চেইনের বিস্তারিত ইনফরমেশন আসবে, আপনি অ্যাপ্রুভাল করে দিবেন। তারপর জাস্ট নেটওয়ার্কটাকে সুইচ করে নেবেন। সুইচ করে নিলে আপনার ওয়ালেটটা এই যে অ্যাভালান্স চেইনে কানেক্ট হয়ে গেছে, তার মানে আপনি অ্যাভালান্স চেইনের যে কোনো প্রজেক্টে এখন কাজ করতে পারবেন। এইভাবে আপনারা চাইলে যে কোনো ধরনের বিভিন্ন ধরনের যে ইকোসিস্টেমগুলো বা ব্লকচেইনগুলো আছে, প্রত্যেকটা ব্লকচেইনের বিস্তারিত এই chainlist.org তে দেওয়া আছে। আপনারা চাইলে এখান থেকে যেই চেইন মন চায় ওই চেইনটা আপনি আপনার এই ওয়ালেটে অ্যাড করে নেবেন, নিয়ে কাজ করবেন। বোঝা গেল ব্যাপারটা? যে আমরা যদি জেডকেসিং মেইন নেটে কোনো একটা এয়ারড্রপে কাজ করতে চাই, আমরা just add to MetaMask click করবো, জেডকেসিং মেইন নেটটা আমার ওয়ালেটে কানেক্ট করে নিবো। কানেক্ট করে নেওয়ার পরে আমার ওয়ালেটটা জেডকেসিং মেইন নেটে কানেক্ট থাকবে, তারপর আমরা বাকি কাজ করবো। এখন ধরেন আপনার এরকম আরপিসি গুলো অ্যাড করা হয়ে গেছে একবার, ঠিক আছে? একবার অ্যাড করলে বারবার অ্যাড করার দরকার নাই। তখন জাস্ট উপরে যে জাস্ট এই অপশনটা ক্লিক করে আপনি যেই নেটওয়ার্কে যেতে চান ওই নেটওয়ার্কটা সিলেক্ট করবেন, অটোমেটিক সিলেক্ট হয়ে যাবে। লাইক আমি এখন জেডকে সিঙ্কে আছে, আমি লিনিয়াতে শিফট করতে চাচ্ছি, আমি জাস্ট লিনিয়া ক্লিক করবো, আমার এই ওয়ালেটটা লিনিয়া ব্লক চেইনে বা লিনিয়া মেইননেটে কানেক্টেড হয়ে গেছে। এটাতে আমরা আমাদের পরবর্তী কাজ কন্টিনিউ করতে পারবো। তো এই ছিল হচ্ছে গিয়ে ব্লক চেইন রিলেটেড ভিডিও। পরবর্তী ভিডিওতে আমরা কথা বলবো যে এয়ারড্রপটা আমরা কেমনে শুরু করতে পারি সে ব্যাপারে। ধন্যবাদ সবাইকে।